আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে। আজকে পবিত্র দিন, মহরম বা আশুরা। সো আজকে সকাল থেকেই কিন্তু আমি ব্লগটা স্টার্ট করলাম। আশা করি শেষ পর্যন্ত দেখবে এবং তোমার মতামতটা আমাকে জানাবে। তো বরাবরের মতোই আমি নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে এসেছি। আমি Zeba, welcome to Jara family life ব্লগে। তো প্রতিদিনের মতো নিত্য প্রতিদিনের সংসারের যত তোমার আছে না যে কাজ দিয়েই শুরু হয় আমাদের সকালটা, বিশেষ করে যারা হাউস ওয়াইফ তাদের জন্য তো প্রতিদিনের সংসারের কাজটাই হচ্ছে প্রধান কাজ। তো দেখতেই পাচ্ছ আমার বিছানাটা কেমন তোমার নোংরা করে রেখেছে, চকলেটস বা চকলেট খেয়ে তোমার দাগ ভরিয়ে দিয়েছে। তো এই বেডশিটটা আজকে আমাকে উঠাতেই হবে। তো আমার কাজটা আমি শুরু করেছি যে না, আজকে আমি আগে বেডটা গুছিয়ে নিই, তারপরে আমি অন্য কাজে হাত দিব। তো আজকের ব্লগটা যারা দেখছো তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর যারা আমাকে সবসময় সাপোর্ট করছো বা আমার ভিডিও দেখছো, তোমাদের মতামতটা জানাচ্ছ, তাদের প্রতি আমার অনেক ভালোবাসা। আর যারা নতুন, তোমাদের ভিডিওর যে কোনো একটা পার্ট যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সাথেই থেকে যেও। গত রাতেই ওদের বাবা এনেছিল তাদের জন্য স্টিকার। স্টিকার নিয়ে খেলতেছে বা বইয়ে লাগাচ্ছে ঠিক আছে, বাট আমার খাটের উপরেও লাগিয়ে রেখেছে। তো সেই স্টিকারটা নিতে এসেছে আমার ছোট ছেলে। তো আমি বললাম এখন আর তোমাকে আমি স্টিকার উঠাতে দেব না, এগুলো হয়তো বা উঠবে না, তো পরে আগে আমি আমার কাজটা করে নেই। আর বাচ্চাদের নাস্তা আমাদের সকালে সব আর নাস্তা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তবে মা আজকে রোজা রেখেছে। আজকে ওই যে বললাম না যে মহরম বা আশুরা, তার জন্য মা গতকালও রোজা রাখছিল, আজকেও রাখছে। আর আমি রাখিনি। তবে দোয়া করে যেতে চাই যে যারা রোজা রেখেছে বা আশুরা বা তোমার মহরম উপলক্ষে যারা অনেক ইবাদত করছে তাদের দোয়া এবং রোজা যেন আল্লাহ তাআলা কবুল করে, সাথে আমার দোয়াটাও যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, আমিন।
যারা নতুন আমার চ্যানেলে, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আমার বিগত দিনগুলোতে যত ভ্লগ আপলোড করেছি অবশ্যই তোমরা ভিজিট করো। আমাদের সাজেক ভ্লগ বা খাগড়াছড়ি, চট্টগ্রাম সবগুলো ভ্লগ দেখে আসতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং কোনো রকম কোনো আইডিয়া অবশ্যই তোমরা পেয়ে যাবে যদি সাজেকে যেতে চাও। তো আমার বেডটা প্রায় গোছানো কমপ্লিট। আর আমার এই বেডটা বরাবরের মতোই তোমাদের সঙ্গে বলি যে এই একটা বেড গোছানো মানে না অনেক বড় একটা যুদ্ধ তোমার কমপ্লিট করার মতো। স্প্রিং বেড একে তো হাতে ব্যথা পাওয়া যায়, পরে চিরুনি দিয়ে অনেক কিছু করে আমি আসলে প্রতিদিন এই বেডটা গোছাতে হয়। আর তাছাড়া এই বেডটা গোছাতে যতটা কষ্ট আর অগোছালো করতে ততটাই ইজি। তোমার এখানে জাস্ট বসলেই তোমার চাদর ঘুষরানো হয়ে যাবে, বা বাচ্চারা লাফালাফি করে, বা বাচ্চারা একটু তোমার উঠে বসলে খেলাধুলা করলেই তোমার বেডশিটটা একেবারে এলোমেলো হয়ে যায়। তো তার জন্য যতটা কঠিন আসলে গোছানো, তার চেয়েও ইজি হচ্ছে এটা নষ্ট করা। তো সেইটাই আসলে আমার বাচ্চারা করে। তো যাই হোক, আমার বেডটা গোছানো কমপ্লিট। এখন আমি বাইরের কাজে হাত দিব। একটা বিছানা যখন পরিষ্কার থাকে মনে হয় পুরো বাসাটাই পরিষ্কার আছে। তো যখন তোমার বেডটাই পরিষ্কার তখন মনে হবে যে না, তোমার বাসার অর্ধেক কাজ তোমার শেষ হয়ে গিয়েছে। আর এই ফাঁকে আমার কাজের আপাটাও চলে এসেছে। তো আমি ভাবলাম যে আমি সোফাগুলো আগে ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে দেই। আসলে আপাকে বললে করে কখনো কখনো, বা রোজ করে না, যার জন্য আমাকেই করতে হয়। মানে ম্যাক্সিমাম সব কাজই আমাকেই করতে হয়। আপা তো করে তোমার তিনটা কাজ, যেহেতু আপা ছোটা বুয়া, তো যার জন্য আসলে এগুলো খুঁটিনাটি কাজগুলো না আমি দেখে না করলে তোমার কখনোই এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। যার জন্য আসলে আপার কানের কাছে ভ্যান ভ্যান না করে আমি কি আমি করে ফেলি। আজকে যেহেতু ছুটির দিন, তো বাচ্চারা যেহেতু বাসায়, তো আমি খুব রিস্কে আছি। আমি যতই তোমার এখন ক্লিন করি না কেন, কিছুক্ষণ পরে এসে আবার দেখবা কুশন কুশনের জায়গায় নেই। মানে কোনো কিছুই না সঠিক জায়গায় পাওয়া আসলে মুশকিল হয়ে যায় যেদিন দুই ভাই অন্তত বাসায় থাকে। যে কোনো একজন থাকলে আসলে তোমার নড়াচড়াও কম হয়, এক জায়গায় বসে হয়, পড়াশোনা করে বা ড্রয়িং করে বা কম্পিউটারে বসে। বাট দুইজন যখন, দুইটা বিচ্ছু টম অ্যান্ড জেরি যখন বাসায় থাকে, সো আমার বাসাটা না ফুটবল মাঠ হয়ে যায় অ্যাজ ইউজুয়াল। আসলে যাদের দুইটা ছেলে বাসায় আছে বা আরও বেশি সন্তান, তাদের বাসায় আমার মতোই পরিস্থিতি হবারই কথা। তবে আসলে আমি বরাবর বলি, হয়তো আমার দুইটা মেয়ে হলে এরকম হতো না। আসলে পরিস্থিতি যেহেতু আমার মেয়ে নেই, এর জন্য আমি বলি। হয়তো তাদের কাছে শুনতে গেলেও মনে হবে যে না, আমার মেয়েরা অনেক দুষ্টামি করে এই টাইপের।
একটা হাউসওয়াইফের দায়িত্ব কি এমন বিশাল, তাই না? অনেকেই কমেন্ট করে যে housewife তো ইজি একটা লাইফ, নো অ্যাট অল। আসলে housewife হওয়া মানে পৃথিবীর সবচেয়ে টাফ একটা কাজ। সব কিছু মেনটেন করা, তোমার বাসা থেকে, একটা সংসার থেকে, হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা, ফ্যামিলি, আদার্স মেম্বার এবং নিজের লাইফটা মেনটেন করা ভেরি টাফ। যদি সে খাঁটি বাঙালি housewife হয় বা বাইরে জব করে, তাদের ক্ষেত্রে হয়তো একটু ভিন্ন হতে পারে। তবে আসলে দেখো, এই কাজটা না আমাদের প্রতিদিন করা কাজ, এটা শুধু একদিন করলেই যে শেষ হয়ে যায় তা কিন্তু না। এটা আমাদের কোনো আছে না যে অ্যাসাইনমেন্ট করতে দিয়েছে, তা কিন্তু না। এটা কমপ্লিট করে দিলাম, দেন আবার কিছুদিন পরে করব, তা কিন্তু না। এটা প্রতি মুহূর্তের কাজ আমাদের। আমাদের ঘর গোছানো, রান্না বান্না, বাচ্চা সামলানো, এগুলোই আমাদের কাজ। So home decoration not only furniture, তোমার not only তোমার ডাইনিং টেবিল সব কিছু করা, নো। আমি মনে করি একটা হোম ডেকোরেশন মিনস হচ্ছে যে এভরিথিং তোমার সম্পূর্ণভাবে সুন্দরভাবে পরিচালনা করা বা সুন্দরভাবে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে এবং মেনটেন করা। তো আমরা তো আসলে মানুষ, ধৈর্য অনেক কম, তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে তো প্রচণ্ড রকম ধৈর্যহারা হয়ে যায়। আমি যে একদম দশে দশ একেবারেই না, আমি তোমার দশে একও এক হতে পারি। নিজেকে আমি কখনো তোমার নাম্বার ওয়ান দিতে চাই না। অ্যাকচুয়ালি দশের মধ্যে আমি একও হয়তো বা ডিজার্ভ করি না, যতটুকু করি আসলে এটা আমার দায়িত্ববোধ থেকে করি, তারপরেও করে যেতে চাই। তবে বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, আমার না বাচ্চারা একটু বেশি জ্বালালে সত্যি কথা যে আমার মেজাজটা অনেক গরম হয়ে যায়, যে আসলে তাদেরকে বোঝালে বোঝে না। তুমি প্রতিদিন একটা কথা বলতেছো, বাট সেটা তুমি বোঝালে বুঝবে না, জাস্ট মানে এই কান দিয়ে শোনে আর এক কান দিয়ে বের করে দেয়। তো যাই হোক, বাচ্চা তো বাচ্চা, ওরা তো ছোট, আসলে আমাদেরকেই ধৈর্য ধরতে হবে। একদিন যখন আসলে ওরা যখন কথা শুনবে তখন আর এগুলো কমপ্লেন করার মতো আমাদের মানে কোনো ওয়ে থাকবে না। তো গত রাতে না তোমার হচ্ছে আমার একটা পানির পট আজান বাবা মানে টি টেবিলের মার্বেলের সঙ্গে লেগে ভেঙে গিয়েছিল। তো কার্পেটটা একদম পুরোটা তুলে নিয়ে তারপর ঝেড়ে তারপরে টি টেবিলটা বসালাম। আর আপা আমাকে একটু হেল্প করেছে। আর আপা ঘর মুছে নিচ্ছিল। আজকে আপার অনেক কাজ আছে, আমার কাপড় চোপড় ধোয়াবো। আর এই যে দেখছো বিচ্ছু দুইটা, আমি কিন্তু গুছিয়ে পুরাটা সারতে পারিনি, আর বিচ্ছু দুইটা চলে আসছে ড্রয়িং রুমে। আর আমার ছোটটা তো জাস্ট ওয়েট করছিল যে কখন আম্মু সরবে আর আমরা আসবো। এই যে দেখো আমার কুশন না এক সেকেন্ডের মধ্যে উল্টাপাল্টা হয়ে গিয়েছে। যাই হোক, ওদেরকে আমি বললাম যে বাবা প্লিজ তোমরা ড্রয়িং করো, তারপরে পরে তোমরা বিকেল বা হচ্ছে যে দুপুর সময় এসে একটু এখানে থেকো বা টিভি দেখো। তো তারপর ওদেরকে সরিয়ে দিয়ে আমি আবার সোফাগুলাকে সোজা করলাম, কেননা সোফাগুলো আজকে সরিয়ে দিয়ে তারপরে আপাকে দিয়ে মোছালাম। আসলে এগুলো না, এই যে একটা ছোট্ট একটা টুল থাকে, এটাও কখনো কখনো সরিয়ে আপা মুছতে চায় না। তো সংসারটা তো আমার, যত্নটা আমাকেই নিতে হবে। আসলে উনি তো আমার বাসায় সবে মাত্র কাজ করে, তো তিনি আমার বাসার দায়িত্ব নিশ্চয়ই বুঝবে না। তো কখনো কখনো তোমার বলতে হয় যে আপা অন্তত সপ্তাহে একটা দিন সোফাগুলো সরিয়ে আপনি মুছবেন। তো আপা যাই হোক, আসলে অন্য অন্য আপার চেয়ে আপাটা অনেক ভালো আছে, বললে করে, আলহামদুলিল্লাহ ভালো আছে, সব দিক দিয়েই ভালো আছে। কিন্তু আসলে নিজের বাসার মতো তো আসলে কেউ করবে না, আমি যতটুকু করব সেটা অন্য কেউ করবে না। এটা আমার বাসা, সব কিছু আমাকেই মেনটেন করতে হবে, এটা আমি খুব বিলিভ করি। এর জন্য আমি কখনো আপাকে প্রেশার ক্রিয়েট করি না, বা অনেকেই আছে তোমার চাপ দেয়, খিটখিটা করে, এই সেই অনেক কিছু। এই যে মাঝখানে আমার কাজের আপাটা তোমার হচ্ছে অসুস্থ হয়ে গিয়েছিল, তিন দিন আসতে পারে নাই, আমি তারপরও আপাকে এখন প্রেশার দিচ্ছি না, মানে অল্প অল্প করে কাজ করাচ্ছি, কারণ ওনার শরীরটা বেশি ভালো নেই। তো মাঝখানে ওদের বাবাকে আমি নিচে পাঠিয়েছিলাম যে দুপুরে রান্নার সময় হয়েছে, তুমি বাসায় পোলাওয়ের চাল নেই, পোলাও চাল আনবা, মসুর ডাল আর ভীম সাবান। তো সাথে এই যে কিছু বাজার এনেছে, আর এই ভীম সাবানের সাথে সার্ফ এক্সেল ফ্রি দিয়েছে। তো আমি ডালগুলো ঢেলে নিচ্ছি। আর আজকে যেহেতু ছুটির দিন, আজকে রান্না করব একটু তোমার স্পেশাল। আমি জানি না কতটুকু মেনটেন করতে পারছি, তবে আমার রাব্বুল আলামিন জানে, আমার আল্লাহ জানে যে আমি চেষ্টা করি সব কিছুকে মানে ফুল টাইম দিয়ে সব কিছু মেনটেন করে যেন সুন্দরভাবে জীবনটা আসলে চলতে থাকে। তো যার জন্য আসলে এই সংসার সামলিয়ে সব কিছু মেনটেন করে কিন্তু ব্লগ করাটা ভেরি ডিফিকাল্ট। প্রতিদিন করা লাইফ স্টাইল, প্রতিদিন তোমার প্রেজেন্ট করা, it's very tough. So please আমাকে সাপোর্ট করো। যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখেছো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। তোমাদের এক একটা লাইক আমার ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছাতে হেল্প করবে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেও। আর তোমাদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। তো আমার তোমার বাজারে সদাইপাতি সব কিছু তোমার ওঠানো তোমার শেষ। আর এখন আমি চালটা তোমার মেপে নিব।
তো আজকে রান্না হচ্ছে পোলাও ভাত, একদম সাদা পোলাও ভাত, আর রান্না হবে দেশি মুরগি আলু দিয়ে ঝোল। এটা আমাদের অনেক ফেভারিট একটা খাবার। যদিও আমি চেয়েছিলাম যে পোলাও চালের খিচুড়ি করতে, পরে ভাবলাম যে না, যেহেতু আমি একটু দেশি মুরগি ঝোল করছি তো সেক্ষেত্রে আমি হচ্ছে যে পোলাও ভাত রাখবো, আর যখন তোমার গরুর মাংস রান্না করব তখন খিচুড়িটা করব। আর আজকে যেহেতু ছুটির দিন, তো বাচ্চারা যেহেতু বাসায় আছে, বিশেষ করে আমার বড় ছেলে, তো যার জন্য ও না এই রকম ঝোল দিয়ে পোলাও খেতে খুব পছন্দ করে, ওদের বাবাও পছন্দ করে। আর ইদানিং কেন জানি আমার শুধু দেশি মুরগি আনলে আলু দিয়ে খেতে ভালো লাগে, মানে দুই একটা আলু দিলে খুবই মনে হয় যে না একটু ভালোই লাগছে, তবে বাচ্চারা কেউ আলু খায় না। তো এখন মুরগিটা কেটে নিব। রান্নাঘরে কাজ করতে গেলে কত যে কষ্ট, এত গরম পড়েছে আর তোমার ঘুমসা গরম একেবারেই সহ্য হয় না, মনে হয় যে সবসময়ই ফ্যানের নিচে থাকি, তবে এটা তো আর কখনোই সম্ভব না। আর দেশের পরিস্থিতিও কিন্তু এখন খুবই গরম চলছে, যেইভাবে তোমার প্রতিদিন আন্দোলন হচ্ছে, বা আজকে দেখলাম নিউজে তোমার অনির্দিষ্টকালের জন্য স্কুল কলেজ ভার্সিটি সব কিছু বন্ধ করে দিয়েছে। যদিও আমার বাচ্চার স্কুল একেবারেই বন্ধ না, আজকে জাস্ট সরকারি বন্ধ ছিল মহরমের জন্য, এই জন্য, নইলে কখনোই বন্ধ দিবে না। তো যাই হোক, আসলে সব কিছু পরিস্থিতি যেন ভালো হয় সেটাই দোয়া। তবে আমি একটা কথা বলতে চাই যে যেহেতু আমরা বাংলা বাংলাদেশে বসবাস করি, যারা বাংলাদেশে আমার ব্লগটা দেখছো, আমার মতামতটা আমি শেয়ার করি যে আসলেই যে এই কোটা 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 এটা বন্ধ করা উচিত। আমার মতে, আমার পার্সোনাল ওপিনিয়ন যে শুধু মুক্তিযোদ্ধা কোটাটা বাদে প্রত্যেকটা কোটা অফ করে দেওয়া উচিত। এমনিতেই মানুষের জীবনে কিন্তু হাহাকার তোমার সবসময় আছেই, এই সব কিছুর ঊর্ধ্বগতি, তোমার দাম বাড়ছে, প্লাস চাকরি নেই, অনেকেই এখন বেকার বসে থাকে। এই যে এখন তোমার এত লেখাপড়া করার পরেও কোনো সেইভাবে কোনো রকম চাকরি নেই, কিছু নেই। আসলে আমি যত যতটাই আসলে নিউজ কম দেখি না কেন, বাট ওদের বাবা দেখে, তখন বসি, অনেক কিছুই জানা যায়। আর তাছাড়া এগুলো বন্ধের জন্য কোটা কোটা যারা মনে করো যারা এই কোটার সুবিধা নেয় তারা মেধাবী হোক চাই না হোক, বাট সুবিধাটা পাচ্ছে। আর যারা মেধাবী, যারা দিনের পর দিন কষ্ট করে যাচ্ছে, তারা কিন্তু এই সুবিধাটা থেকে বঞ্চিত হচ্ছে। তো যার জন্য কেন জানি আমার মনে হয় যে আসলে মুক্তিযুদ্ধটা বাদে সব কিছুই হয় মানে বন্ধ করাটাই আসলে ভালো। আর দেশের পরিস্থিতিও বেশি একটা ভালো নেই। তো যাই হোক, আমার ব্লগে আমি দেশের কথা নাই বলি। তো আমি তোমার পোলাও ভাতটা চড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে মুরগির মাংসটা তুলে দিলাম। আর আমি কেন জানি আমার জাস্ট মনে হলো যে একটা কথা বলতে গেলে দেখবা অনেক কথা চলে আসে, তো যার ক্ষেত্রে আসলে দেশ নিয়েও একটু কথা বলার <laughs> মানে চলে আসলো, এর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমার পোলাও ভাতটা অলরেডি হয়ে গিয়েছে। আর আমি কিন্তু রাইস কুকারে এভাবেই তোমার মানে চালটা একেবারে আমি ভেজে নেই না, আর রাইস কুকারে এভাবে জাস্ট আমি যেহেতু আগে থেকেই তোমার পেঁয়াজ বেরেস্তাটা ভেজে তারপর তোমার আমি সবসময় বাসায় রাখি স্টক করে, তো যার জন্য এই সুবিধাটা হয়ে যায়। আর কুকারে আমি এইভাবেই তোমার পোলাওটা রান্না করি, আর বেশি তেলও দেই না কখনো, আর সবসময় ঘি অ্যাড করার চেষ্টা করি, বাচ্চারা ঘি পছন্দ করে। আর তোমার এই দুধটা বের করেছিলাম যেটা জাল দিয়ে সকালে রেখেছিলাম, তো আবার গরম করছি। এখন রান্না করব একটু সেমাই। যেহেতু বললাম না যে দুধ যেহেতু এসেছে তো মিষ্টি কিছু তো বানাবোই। গত ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গ্রাম থেকে দুধ এসেছে, একেবারে খাঁটি, আর দেখতেই পেলা কীরকম মোটা একদম সর পড়ে গিয়েছে। তো আজকে আর পুডিং বানাবো না, আজকে বানাবো লাচ্চা সেমাই। তো আমার সেমাই রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে, আর মনে হচ্ছে যে একদম বাটার বাটার কালার হয়েছে, আর স্মেলটা গুড ছিল। আর আমি আমার পোড়া কপাল, আমি কখনো মানে বাচ্চাদের জন্য তোমার একটু কিশমিশ অ্যাড করতে পারি না, বাদাম অ্যাড করতে পারি না, যার জন্য আসলে নর্মালি রেখেছি যাতে ওরা খায়। তো আমার সেমাই রান্নাটা হয়ে যাওয়ার পরে মাংস তোমার চুলায় হচ্ছে, আর আমি ভাবলাম যে একটা আম খাই, তো ফ্রিজ থেকে তোমার পাক্কা একটা আম বের করেছি, আর যেটা টিপে টিপে আমি নরম করছিলাম, কেননা আমার এই আমরুপালি আমটা চুষে খেতে অনেক ভালো লাগে, আর যেহেতু ফ্রিজে ছিল তো আমার কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে। তো আমার রান্না কমপ্লিট। আর আজকে রান্নাটা কিন্তু একটু ঝোল রেখেছি, যেহেতু শুধুই মাংস আজকে আর পোলাও আমাদের দুপুরের খাবারে, আর আলু দিয়েছি। আর রান্নাটা কিন্তু অনেক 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 মজা হয়েছিল। আজকে দুপুরের খাবার ছিল, আর আমি যেহেতু এখন ভয়েস ওভার করছি তো সেক্ষেত্রে আমার খাওয়া কমপ্লিট। আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছিল খাবারটা। তো মা যেহেতু রোজা, মা খেতে পারলো না, বাচ্চাদেরকে খাওয়াবো, বাট ওরা একটু টিভি দেখছে, আর মাঝখানে ওরাও একটু আম খেয়েছে। তবে আমরা হাজব্যান্ড ওয়াইফ খেতে বসেছি, ওদের বাবাও আমার সাথে বসেছে। আর আমার প্লেটে দেখতেই পেলা যে লেগ পিসটা, ওইটা ওদের বাবা আগে থেকে দিয়ে রেখেছে, যে বাচ্চাদেরকে সবসময় লেগ পিস খাওয়াও, তুমি খাও না। আর আমিও জোর করে ওকে দিয়েছি যে আমি খাবো যদি তুমি খাও। তো দুইজন মিলে বসে তোমার লাঞ্চটা করে নিলাম। আসলে এটা মা বাবার স্বভাব, সবচেয়ে ভালো যেটা সেটা আমরা সন্তানকেই খাওয়াতে চাই। তারপর ওরা বেঁচে থাক, সুস্থ থাক। আর তারপরে ওদের বাবার জন্য একটু সেমাই নিয়েছি, আর উপরে কিছু বাদাম দিয়ে দিয়েছি, কেননা সেমাই আমি বাদাম বা কিশমিশ কোনোটা অ্যাড করেছিলাম না। সো জানি না আমাদের ব্লগটা কেমন হলো, তো তোমরা ভালো থেকো। আজকের জন্য আল্লাহ হাফেজ।